দাওয়াত দিচ্ছি, তাহলে রাষ্ট্রদ্রোহী হইল কেমন?
আঙ্কেল, আমার একটা প্রশ্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন দলের প্রার্থীরা ভোট দিবে বা মানে একটা নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে। তো মানে এর মধ্যে একটা দল হলো বাংলাদেশ জামাত ইসলাম, এরা কি ইসলামিক দল কিনা এটা একটু বলবেন দয়া করে। আর এদের পক্ষে তো বলা হয়েছে, বিভিন্ন জায়গায় শুনি বলে যে বিএনপি একটা দল, বিএনপি টোপ দিছে বলে, উনির বাসায় বলতেছে টোপ দিছে, বিএনপি টোপ দিছে যে যদি সামনে আমরা নির্বাচিত হই, নির্বাচিত হইলে আমরা জাতীয় সংসদে গিয়া উনিশ দফা এই যে একত্রিশ দফা, এটা আপনার সবাই জানান, ব্যাখ্যা করার সময় নাই। এটি যে আমি কি কি কর্মসূচি দিচ্ছে বিএনপি এবং সামনে বাস্তবায়ন করবো উনিশ দফা একত্রিশ দফা যাই। এর মধ্যে একটা হইলো যে দুই তিন হইলো ওই যে কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, এগুলো তারা করবো বেশি। তো বিপরীতে এটা প্রস্তাব দিছে, অর্থাৎ ওনার বাসায় ওই এই বিএনপি এটা টোপ দিছে, হ্যাঁ, জনগণের সামনে এটা উপস্থাপন করছে, ধরে তুলছে। আর জামাতের পক্ষে ধরে তুলছিল যে আপনারা যদি জামাতে ভোট দেন তাহলে আপনারা বেহেশতে যাইবেন, বেহেশতের টিকিট আমরা বিক্রি করবো। কিভাবে এক কথা বেহেশতে আপনারা যাইতেন, তাহলে আমরা আমার প্রশ্ন হলো তাহলে জামাতে যারা ভোট দিব হেরা খালি পাস করলে জামা ইয়ে যাইবো, জান্নাতে যাইবো, আর আমরা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্য যত দল আছে বাংলাদেশের ষাট সত্তরটা, এরা কি আমরা তাহলে দোজকে যাবো? তাহলে আমরা এতজন মানুষ যদি দোজকে যাই তা আমরা দোজকই যাবো লাগবো। মানে আমার প্রশ্ন তাহলে কি আমরা কি দোজকে যাবো কিনা? আসসালামু আলাইকুম।
আর যাক, আপনি যেটা জানতে চাইছেন এ ব্যাপারে আমি সংক্ষিপ্ত কথা বলছি।
টোপ দিছে বলে
ইসলাম আর গণতন্ত্র পরস্পর বিপরীত এবং বিরোধী ব্যবস্থা। ইসলামে সার্বভৌমত্ব, আইন বিধান, নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব আল্লাহর, মানুষের নয়। গণতন্ত্রের সার্বভৌমত্ব জনগণের, আইন বিধান এমপিগণের, শাসন কর্তৃত্ব মন্ত্রীগণের। তাহলে গণতন্ত্র গ্রহণ করলে ইসলাম বাদ দেওয়া হয়। তারপরে ইসলামে দাসত্ব আনুগত্য বচন আল্লাহ, আর গণতন্ত্রে মানুষের আইন পালনের মাধ্যমে মানুষের দাসত্ব। ইসলামে শর্তের আনুগত্য আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর গণতন্ত্রে গণতন্ত্রী যে নেতা হবে, এই নেতা তো শর্ত পূরণকারী নেতা না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শর্ত পূরণকারী নেতা, কোরআন সুন্নাহর অধীনে থেকে কোরআন সুন্নাহ ভিত্তিক নেতৃত্ব দিচ্ছেন। তো গণতন্ত্র দিয়ে যারা সরকার হবে তারা তো কোরআন সুন্নাহর অধীন নেতা না। তাহলে এই নেতাদের আনুগত্য করার কথা বলে গণতন্ত্রে, ইসলামে বলে এই নেতাদের আনুগত্য করা যাবে না। তাহলে ইসলাম আর গণতন্ত্র কি এক না একটা একটা বিপরীত বিরোধী?
না।
বিরোধী সাংঘর্ষিক। তো যারা গণতন্ত্র মাইনা দল গঠন করছে, ভোটের কথা বলে গণতন্ত্র মাইনা দল গঠন করছে, এই দলই তো ইসলামী দল না। তাহলে বাংলাদেশে কোন ইসলামী দল নেই আমি ইসলামী সমাজ ছাড়া। আর সব দল হলো, আমি এই দলের তিনটা কথা দিয়ে বলি বাংলাদেশের প্রেক্ষাপটে, গণতান্ত্রিক।